আপনাদেরকে একটু বলবো, কিন্তু বলার হয়ে ওঠে না। বেশ কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি যে যখন চাষির ক্ষেতে ফসল পরিণত হয়েছে, তুলবার সময় হয়েছে, তখন ভয়ঙ্কর বন্যা, আমফানের মতো অস্বাভাবিক বন্যা, বৃষ্টি, যে অঞ্চলে ফসল সেই অঞ্চলে বৃষ্টি, যে অঞ্চলে ফসল নেই সেই অঞ্চল খরা। স্কুল কলেজ যাওয়া বা আসার সময় বৃষ্টি, ছুটির দিন বৃষ্টি নেই, গরমের ছুটি পড়লে বৃষ্টি নেই। আবার যখন এই যে বিষয়টা, আপনাদের কি কখনো মনে হয় না যে সত্যি কি এটা প্রাকৃতিক দুর্যোগ, এতই আবহাওয়ার পরিবর্তন প্রাকৃতিকভাবে কখনো ঘটে? প্রাকৃতিক যে আবহাওয়া, তার পরিবর্তন কিন্তু এত দ্রুত নয়, ধীর গতিসম্পন্ন। অথচ দেখুন কীরকম অস্বাভাবিকভাবে আবহাওয়ার পরিবর্তনের নামে শয়তানরা আমাদেরকে ধ্বংস করবার চেষ্টা করছে। বৃষ্টির ভয় দেখিয়ে, বন্যার ভয় দেখিয়ে, বজ্রপাতের ভয় দেখিয়ে, করোনার ভয় দেখিয়ে, নানান রোগ ব্যাধি বিমারির ভয় দেখিয়ে ওরা কি আমাদের ঘরবন্দি করতে চায়? 5 কেজি চাল ডাল দিয়ে কি আমাদের ওরা ভিখারি বানাতে চায়? খবরদার, ভুল করে ওদের ফাঁদে পা দেবেন না, ঘরবন্দি থাকবেন না, বাইরে বেরোন, কাজ করুন। ভবিষ্যৎ কিন্তু খুব অন্ধকার। আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ।
Close button. YouTube. Double tap to activate. Live. 2 minutes, 11 seconds. 0 watching now, 0 top fans. Welcome to live chat. Learn more button. Welcome to live chat. Remember. Learn more. Chat up. Creator to share. Switch cam. Mute mic. Disable cam. Enable return. Create a short. More tools. Finish button. Double tap to activate. Are you sure that you want to stop? OK button.